ভূমিপুত্র স্বীকৃতির দাবিতে কোচবিহার জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদ। সংগঠনের পক্ষ থেকে সোমবার বিরাট মিছিল করে জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ ডেপুটেশন দেওয়া হয়। এদিন সংগঠনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সভাপতি বাজলে রহমান, সম্পাদক নাসির উদ্দিন আহমেদ, জেলা সম্পাদক আবেদ আলী সহ অনেকেই। উল্লেখ্য, বর্তমান সময়ে দিল্লি পুলিশ ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকদের শনাক্ত করে যাচ্ছে এবং আগামী দিনে এনআরসি এনআরসির ঘোষণা হয়েছে। আসাম সরকারের মডেলের নস্য শেখ, শেরশাবাদিয়া, ভাটিয়া মুসলিম ছয়টি জনগোষ্ঠীকে আদি বাসিন্দা বা ভূমিপুত্র রূপে আইনি স্বীকৃতি দেওয়ার দাবিতে এদিন পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে কোচবিহার জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দেওয়া হয়। এদিন তারা কোচবিহার শহরের রাসমেলা ময়দান থেকে একটি মিছিল একটি বিশাল মিছিল বের করে এবং সেই মিছিল করে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে জেলা শাসকের দপ্তরে আসেন এবং সেখানে বিক্ষোভ দেখান। বিক্ষোভ ও ডেপুটেশন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি বজলে রহমান জানান, মোট ছয় দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন দেওয়া হয়। মূল দাবি ভূমিপুত্র স্বীকৃতির দাবি। সংগঠনের নেতৃত্ব বলেন, আসাম সরকারের মডেলে এই রাজ্য ছয়টি জনগোষ্ঠীকে ভূমিপুত্র রূপে আইনি স্বীকৃতি দেওয়া, দুস্থ ইমাম ও মুয়াজ্জিনদের জন্য ওয়াকফ ফান্ড থেকে মাসিক ভাতা বাড়িয়ে ছয় হাজার টাকা ও চার হাজার টাকা করা, ফাঁসির ঘাটে সেতু স্থাপন, তেলেঙ্গানা রাজ্য মডেল এই ইংরেজি মাধ্যম আবাসিক স্কুল সংখ্যালঘু এলাকায় স্থাপন করা। এছাড়া দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
এছাড়াও অন এডেড মাদ্রাসাগুলির স্বীকৃতি দেওয়া ও সেগুলির পরিকাঠামোর উন্নয়ন করার দাবি জানানো হয়েছে। কৃষি জমিতে নদী সেচ পরিকল্পনা অথবা সোলার পাম্পের মাধ্যমে জলসেচ ব্যবস্থা সুনিশ্চিত করার দাবি জানানো হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গ চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
সংগঠনের দাবিগুলি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন বলেও আশা প্রকাশ করা হয়েছে। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি বজলুর রহমান জানিয়েছেন, আমরা যারা নস্য শেখ উত্তরবঙ্গের জনজাতি রয়েছে তারা উত্তরবঙ্গের আদিবাসিন্দা। আমরা সবসময় এনআরসির আতঙ্কে রয়েছি। এখান থেকে একটা হাই সমাধানের জন্য আসামে যেভাবে কয়েকটা জনজাতিকে আদিবাসিন্দা বা ভূমি। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুত্র হিসেবে ঘোষণা করেছে সেখানকার সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক এই মডেলে আমাদেরকেও সেই স্বীকৃতি দেয়, তাহলে আমরা নিশ্চিতে থাকতে পারবো। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ছয় দফা দাবি নিয়ে আমরা ডিএম ডেপুটেশন দিচ্ছি, কিন্তু মুখ্য দাবি, প্রাইম দাবি আমাদের হচ্ছে ভূমিপুত্রের দাবি।
মাথা কাটতেছে, তোল না একটু।
আমরা যারা নস্য শেখ, শেরশাবাদিয়া, মমিন, এখানকার নেটিভ যে মুসলিম জনগোষ্ঠীগুলো আছি, আমরা কোনো ধর্মীয় সেন্টিমেন্ট এখানে ব্যবহার করতে চাচ্ছি না। আমাদের ভারতবর্ষ যেমন জাতি ব্যবস্থার উপর দাঁড়িয়ে আছে, সেই জাতি ব্যবস্থা হিসেবে আমরা যারা ওবিসি কমিউনিটি হিসেবে স্বীকৃত, নস্য শেখ, শেরশাবাদিয়া, মমিন ইত্যাদি এই জনগোষ্ঠীগুলোর আমরা ভূমিপুত্রের স্বীকৃতি চাই।
দিনহাটার মাউন্ট আর্ট স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
আমরা এখানে ইতিহাস, আমাদের এখানকার নৃতত্ত্ব, আমাদের ঐতিহাসিক দলিল, কুচবিহার মহারাজার গেজেট, বৈকুণ্ঠপুর মহারাজার গেজেট সব কিছুই প্রমাণ করে আমরা এখানকার আদি বাসিন্দা।
আরে এত বা চাপায়ও না বাজুদা।
হাজার হাজার বৎসর ধরে আমাদের পূর্বপুরুষরা এখানে বসবাস করছে। কিন্তু একটা মহল থেকে আজকে আমাদের মাঝে মাঝে হুমকি দেওয়া হচ্ছে, আমাদের আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, আমরা নাকি ঘুষপেটিয়া, আমরা বাংলাদেশ থেকে আসছি।
চাপাইছো কেন?
এমনকি দিল্লি পুলিশ এসেও আমাদের বাড়িঘর শনাক্ত করে যাচ্ছে। এবং আগামী দিনে যে এনআরসির তারা ঘোষণা করেছেন অলরেডি পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, সেখানে আমরা আতঙ্কিত হচ্ছি। আমাদের সিক্সটি পার্সেন্ট লোক আজকে কিন্তু ল্যান্ডলেস লেবার, আমাদের মধ্যে তেরো লক্ষ লোক, চল্লিশ লক্ষের মধ্যে তেরো লক্ষ লোক পরিযায়ী শ্রমিক।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এরা কোথায় পাবে জমি জমি জায়গার কাগজ, কেমন করে প্রমাণ করবে আমি ভারতের নাগরিক? সেই জন্য আমরা জনজাতিগত একটা আবরণ নিয়ে জনজাতিগতভাবে আমরা নিরাপত্তা চাচ্ছি।
আরে তুলতে পারতেছি কই, দেখিস না বাজে জানিস। এই হাতটা তো ঢোকা দেওয়া।
রাজ্য সরকারের কাছে আমরা কোনো ফান্ড চাচ্ছি না, কোনো টাকা চাচ্ছি না, কোনো কোষাগার চাচ্ছি না। আমরা চাচ্ছি বিধানসভায় আমাদের আসামের মডেলে আমাদের এখানে একটা ভূমিপুত্রের স্বীকৃতি দেওয়া হোক। নিম্ন আসামে আপনারা জানেন গোয়ালপাড়া, ধুবড়ি, বঙ্গাইগাঁ, কোকড়াঝাড়, এখানে যে নেটিভ মুসলিমরা, অর্থাৎ আমাদের যারা কাউন্টার পার্ট ওখানে আসে একই জনগোষ্ঠী, আমরা এখানে নস্য শেখ বলি, আসামে ওখানে দেশি বলে। ওখানে দেশি, মমিন, গড়িয়া, মরিয়া, সৈয়দ, জোলা, এই ছয়টা পাঁচটা জনগোষ্ঠীকে আসাম সরকার ভূমিপুত্র, অর্থাৎ ইংরেজিতে বলা আছে ইন্ডিজেনাস কমিউনিটি, সেই হিসাবে স্বীকৃতি দিয়েছে। তার গেজেট আমরা নিয়ে আসছি, সেই গেজেট আজকে ডিএম সাহেবের কাছে আমরা দেব। আমরা চাচ্ছি ভারতের সংবিধান এক, একই আইন, একই যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে আমরা বসবাস করি। আসাম সরকার যদি ওখানকার ইন্ডিজেনাস কমিউনিটিকে নিরাপত্তা দিতে পারে, তাদের কোনো প্রশাসনিক হয়রানি আর হতে হয় না, এনআরসির আতঙ্ক তারা ভুগতে হয় না, একটা লোক সেখানে ডিটেনশন ক্যাম্পে যায়নি, একটা লোক বেনাগরিক হয়নি। আমরা সেই রকম নিরাপত্তা এখানে চাচ্ছি। যদি রাজ্য সরকার অনুগ্রহপূর্বক আমাদের ভূমিপুত্রের দাবিটা মেনে নেন, বিধানসভায় বিল পাশ করে দেন, তাহলে আমরা স্থায়ীভাবে আমরা এখানে নিরাপদ থাকতে পারবো, আমরা শান্তিতে ঘুমাতে পারবো, আমরা বংশ পরম্পরায় এই মাটির গন্ধে আমরা আমাদের নাগরিকত্ব নিয়ে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবো, সেই সঙ্গে দেশ গঠনের কাজে আমরা আত্মনিয়োগ করতে পারবো। আজও গোটা ভারতবর্ষে যতগুলো ম্যানশন তৈরি হচ্ছে, সমস্ত পরিযায়ী লেবার হিসাবে আমরাই সেখানে কাজ করছি। কার্গিল যুদ্ধে আমরাই প্রাণ দিয়েছি। এই গোটা ভারতবর্ষের যারা অন্ন যোগায় তাদের মধ্যে আমরা আসি। আমরা কেন বেনাগরিক হব? আমরা কেন আমাদের মাতৃভূমি থেকে উৎখাত হব? এই জন্যই ভূমিপুত্রের অধিকার আমাদের।
যদি দাবি পূরণ না হয় তাহলে সেক্ষেত্রে কী করবেন?
সেক্ষেত্রে আমরা এই মুহূর্তে কিছু বলতে পারছি না। আমরা দিদির কাছে একটাই অনুরোধ করব, আপনি আমাদের দাবিগুলো ন্যায্যভাবে আপনি মেনে নিন, আমাদের বিবেচনা করুন। আপনার সামনে নির্বাচন আছে, সেটা তখন আমরা বিবেচনা করব।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
পঞ্চাশ হাজার মানুষ সেখানে যাতায়াত করে। দেখুন তো, পাশে আপনাদের শিলিগুড়ি আছে, সেখানে মহানন্দা নদীতে ছয়খানা ব্রিজ আছে, এপার থেকে ওপারের মানুষের কানেকশান করা আছে। মহানন্দা তো একটা বড় নদী, সেখানে যদি ছয়খানা ব্রিজ হতে পারে, বালুরঘাটের আত্রাই নদীতে সেখানে যদি তিনখানা ব্রিজ হতে পারে, আমাদের তোর সাথে আর একটা ব্রিজ হতে পারে না? এতগুলো মানুষের, দরিদ্র মানুষের যাতায়াতে একটা সুবিধা হয়, সেই জন্য আমরা ফাঁসির ঘাটের সেতুর দাবি জানাচ্ছি।
আপনার নামটা বলবেন?
আমি বজলে রহমান, পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি।